আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সহজ আর সিম্পল একটা কেক ডেকোরেশন শেয়ার করব, যেটা দেখলে যে কেউ চাইলে প্রথম দেখাতেই প্রথমবারেই খুব সহজে নিজের জন্মদিনের কেকটা নিজেই ডেকোরেশন করতে পারবে। আমরা অনেকেই আছি কেক নিয়ে কাজ করতে ভালোবাসি, কিন্তু না পারার কারণে সাহস করে করতেই চাই না। তারা চাইলে এরকম ছোটোখাটো কিছু টিপস ফলো করে নিজের কেকটা কিন্তু নিজেই তৈরি করতে পারেন। আর ইনশাল্লাহ কয়েকবার প্র্যাকটিস করলে কিন্তু আপনিও পারবেন খুবই সুন্দর একটা কেক আপনার জন্মদিনে অবশ্যই ডেকোরেশন করতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই একটা কেক কিন্তু আমি ক্রাম কোটিং করে দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে প্রথমে একটা পাইপিং ব্যাগের সাহায্যে উপরে আমি ক্রিম দিয়ে দিয়েছি। এখন সাইডও সাইড থেকে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়ে কাজটা করলে কিন্তু খুবই সহজ আর ইজি হয়ে যায়। এভাবে খুবই সহজে জলদি কিন্তু ফিনিশিং দেওয়া যায় কেকের ভিতর। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি একটু প্যালেট নাইফটা ঘোরানোর সাথে সাথেই কিন্তু উপরটা কি সুন্দর ফিনিশিং হয়ে গেছে। একইভাবে আমি সাইড থেকেও ফিনিশিং করে নিব। কিভাবে করে নিচ্ছি যারা নতুন আছেন একটু খেয়াল করলেই আশা করি বুঝতে পারবেন। আর কেক জিনিসটা হচ্ছে প্র্যাকটিসের উপর নির্ভর করে, যত ভালো যত বেশি প্র্যাকটিস করবেন ততই কিন্তু আপনার হাত ক্লিয়ার হবে। এখন উপরটাকেও আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর হ্যাঁ, যখনই কেক ডেকোরেশন করবেন একটা কথা মাথায় রাখবেন, প্যালেট নাইফ অথবা স্ক্রেপার যেটা দিয়ে কেকটা ফিনিশিং করেন না কেন খুবই আলতো হাতে করবেন। খুবই জোরে জোরে করতে গেলে কিন্তু ক্রিমটা উঠে আসবে, ফিনিশিং কিন্তু একদমই ভালো আসবে না। আপনি হাজার চেষ্টা করলেও ফিনিশিং দিতে পারবেন না। একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে আমি সাইডটাকে একটু ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। আর যারা নতুন আছেন ফিনিশিং দিতে জানেন না, তারা চাইলে কিন্তু এই ফাঁকিবাজি টিপসটা ফলো করতে পারেন। এতে করে কিন্তু কেকটা খুব ভালো করে ফিনিশিং দেওয়ার কোনোই প্রয়োজন পড়ে না। আচ্ছা, এই লেসগুলা কিন্তু বেকিং আইটেম যেখানে বিক্রি করা হয় সেখানেই পাওয়া যায়। এগুলা কেকের মধ্যে বসানো হয়। আমি নিচ থেকে এটা দিয়ে দিয়েছি একটা সুন্দর একটা লুক ক্রিয়েট করার জন্য। এই লেসগুলা দিলে কিন্তু নিচ থেকে ফিনিশিংটা খুবই সুন্দর আসে আর কেকের লুকই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখন ওয়ান এম নজেল দিয়ে আমি একটু চাপ দিয়ে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে এই ফ্লাওয়ার ডিজাইনটা করে নিচ্ছি। কিভাবে করে নিচ্ছি আমার হাতের দিকে একটু লক্ষ্য করেন, যারা নতুন আছেন আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর করে কিন্তু ফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি আমি। এই ফ্লাওয়ারটা দিয়ে ডিজাইন করলে খুবই কম সময়ে কম ডিজাইনে কিন্তু কেকের লুকটা খুবই গর্জিয়াস হয়ে যায়। এই যে দেখুন মাশাআল্লাহ। আগে থেকেই কিছু হোয়াইট চকলেট আমি মেল্ট করে চকলেট মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই মোল্ডগুলো কিন্তু বেকিং আইটেম যেখানে পাওয়া যায় খুব সহজেই পেয়ে যাবেন। উপরে আমি বসিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি হোয়াইট চকলেট দিয়ে কিছুটা অক্ষরের যেই মোল্ডগুলো পাওয়া যায় ওইগুলোর মধ্যে দিয়ে আমি কিছুটা অক্ষর তৈরি করে নিয়েছি। এখানে মূলত হ্যাপি বার্থডে এটাই লেখা হবে। আর এই মোল্ডগুলোও কিন্তু ইজিলি আপনি পেয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় আপুরা যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে আসেন আর খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি যদিও কমেন্টের রিপ্লাই দিতে একটু লেট হলে কিছু মনে করবেন না, আসলে আমি একটু প্যারেশানির মধ্যে আছি। আসলে আমি আমার বাসাটাকে চেঞ্জ করতেছি, এক তারিখে নতুন বাসায় যাব, তাই বাসার জিনিসপত্র গোছগাছ করতে একটু টাইম লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাসায় যাওয়ার আগে আমি আমার ফার্নিচারগুলা একটু বার্নিশ করার জন্য দিচ্ছি, যার কারণে আরও বেশি প্যারেশানির মধ্যে পড়ে গেছি জিনিসপত্র থামানো গোছানোর জন্য। তাই একটু লেট হলেও কিছু মনে করবেন না, আমার সময় সুযোগ বুঝে কিন্তু আমি আপনাদের ভিডিওগুলো দেখে নিব। এই যে দেখুন, খুবই সিম্পল একটা লেখা, কিন্তু কেকের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কতটা গর্জিয়াস লাগতেছে তাই না? এই লেখালেখির অক্ষরগুলো কিন্তু আমার বসাতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই ফাঁকিবাজি ডিজাইনগুলা করে কিন্তু খুবই সহজে আপনার কেকটা আপনি ইজিলি ডেকোরেশন করতে পারেন।